2025 সালের মধ্যে 2 কোটি মানুষ মারা যাবে স্বাভাবিক মৃত্যুর চেয়েও বেশি এই ভ্যাকসিন নেওয়ার কারণে। 2031 সালের মধ্যে 25 কোটি মানুষ মারা যাবে ভারতবর্ষে। এই নিয়ে গান্ডুগুলো অশিক্ষিত মূর্খের দল, তারা টিভিতে বসে মানুষকে ভয় ধরিয়েছে আর কর্পোরেট বিভিন্ন ওষুধ কোম্পানির টাকা নিয়েছে। এদেরকে চাপকে সোজা করতে হয়। দু একজন ডাক্তার থাকতে পারে ভগবানের মতো, কিন্তু এরা দানব। মানুষগুলোকে শেষ করে দিল। ডাক্তার কুণাল সরকার চাপকে লাল করে দিতে হয়, সমাজের শত্রু। এখনও সে মানে মানুষের মতো সম্মান নিচ্ছে এবং চ্যানেলগুলোতে বসছে। জাস্টিস আন্দোলনের নাম করে আজকে সারা পৃথিবীকে বাঙালির দুর্নাম করে বেরিয়েছে। 150 গ্রাম বীর্য, বাংলার বাঙালিরা বদমাইশ, বাংলায় গেলেই রেপ হয়ে যায়।
যে RG Kar কাণ্ড, এর আবহেই একের পর এক কাণ্ড ঘটে চলেছে। তার মধ্যে লালবাজারের নির্দেশিকা যে কেশিদাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত 5 জনের বেশি জমায়েত নয়, সেখানে বামরা মিছিল করছিল, ডাক্তাররা মিছিল করছিল। তারা বলছেন, পুলিশ বলছে যে সেখানে মিছিল করলে নাকি একটা ভায়োলেন্স তৈরি হতে পারে। সেদিক থেকে বিচারপতি প্রশ্ন ছুড়েছেন, তাহলে দুর্গাপূজায় কি হবে সেই 50 থেকে 60 মিটারের মধ্যে যে দুর্গাপূজাগুলি আছে।
দেখুন, RG Kar আন্দোলন, এই বিষয়ে আমি একটা দুটো কথা বলে এই জায়গাটায় আসছি। সেটা হচ্ছে, এই আন্দোলনটা সেই দিন পর্যন্ত হয়েছে যেদিন রাষ্ট্র রাজি হয়েছে তদন্ত করার জন্য। আমরা আন্দোলন তো সেই জন্যই করি, রাষ্ট্র তদন্ত করার, তদন্ত যতদিন চলবে, তদন্ত তো অনন্তকাল চলতে পারে, 10 বছর চলতে পারে, 5 বছর চলতে পারে।
হুম হুম
আমরা সারদা নারদা থেকে আরম্ভ করে অনেক দেখেছি।
হুম।
তাহলে আমার ততদিন তো আন্দোলন চলতে পারে না। আন্দোলনটা হচ্ছে মানে তিলোত্তমার খুনের বিচার, যেটাকে ভিত্তি করে RG Kar আন্দোলন, সেই আন্দোলন এন্ড যখন সিবিআইয়ের ওপর দায়িত্ব দিয়ে দেওয়া হলো, তারপর তো আর কোনো অবকাশ নেই। পরবর্তী সময়ের যে কাহিনী, যে আন্দোলন বা যেগুলো দেখছি আমি ব্যক্তিগতভাবে জ্ঞানেশ্বরী নাশকতার ঘটনার প্রেক্ষিতে ওই সময় আমি মেদিনীপুর সেন্ট্রাল জেলে ছিলাম। অ্যাজ এ মাওয়িস্ট রাজ্য নেতা বলে আমাকে দেগে দিয়ে জেলে ভরেছিল। সেই সময় আমার যে শিক্ষা দীক্ষা হয়েছে তাতে আমি বুঝতে পেরেছি, এবং সেগুলো tehelka.com আমি প্রকাশ করেছি, যে এই যে সিবিআই, এরা গল্প রচনা করে ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার জন্য, এবং এরা ভয়ঙ্কর রাষ্ট্রের ভয়ঙ্কর বদমাইশ হয়, রাষ্ট্রের পক্ষে এরা কাজ করে। ফলে বাকি যা কিছু ঘটনা ঘটছে এগুলোতে আমি খুব একটা গুরুত্ব দিই না। আমি দেখব তিলোত্তমার বিচার কিভাবে হলো, বিচার পেল কি না, সেটা যখন আবার বিচারে আসবে তখন প্রতিবাদ করব। কিন্তু এর মাঝের যে কাহিনী, ধরুন পৃথিবীতে এমন কোনো মানুষ আছে কি খুনি, রেপিস্ট, চিটিংবাজ, বদমাইশ, যে সিবিআইয়ের জেরার সামনে কাটিয়ে দিতে পারবে একদিন দুদিন কিছু না বলে? হয় না। বিপ্লবীরা দু চারজন থাকতে পারে, মরে যাব কিন্তু বলবো না, কিন্তু রেপিস্ট বা খুনি এদের তো কোনো আদর্শ নীতির কারণে এটা করেনি। ফলে তার মানসিক টেন্ডেন্সি থাকবে, সাইকোলজি হলো আরও পাঁচজনকে ফাঁসিয়ে দেওয়া। ফলে সে হুড়হুড় করে পরের দিন বলে দিয়েছে যেদিন গ্রেপ্তার হয়েছে বা একদিন দুদিনের মধ্যে। তাহলে তার বাকি লোকদের ধরতে এত সময় লাগলো কেন? এক মাস দেড় মাস লাগলো কেন? নাম্বার ওয়ান। তাহলে আরেকটা জিনিস হচ্ছে রেপ, এই রেপ ধরনের যে এই যে কেসগুলো, এই কেসকে ডাইভার্ট করা বা কেসের এগুলোকে পাল্টে দেওয়া বা তথ্যগুলো নষ্ট করে দেওয়া, এগুলো একটু ভাবার বিষয়। কারণ রেপ কেসের মূল যে তথ্য থাকে বা মূল যে এভিডেন্স থাকে সেটা যিনি রেপড হলেন, যিনি খুন হলেন তার শরীরে, একদম তার শরীরে নিয়ে তিনি থাকেন মৃত অবস্থায়। দুই থাকে অ্যাকিউজ, অপরাধী, তা তার সঙ্গে অপরাধীর মিলে গেলেই হয়ে গেল, অপরাধীকে পেটালেই সব নাম বেরিয়ে যাবে। তা নাহলে ভারতবর্ষের বিচার ব্যবস্থা চলতো না, চোর ডাকাত ধরা পড়তো না, খুনি ধরা পড়তো না। কিভাবে ধরা পড়ে? দুজনের সঙ্গে মিলে গেল, মিলে গিয়ে দ্বিতীয়জনকে অপরাধীকে বিভৎস পেটাবে বা তাকে বিভিন্ন রকম কৌশলে সে তার থেকে বের করে নেবে। তাহলে বাকিগুলো ওই যে বাকি যেগুলো এই একসঙ্গে অনেক লোক ঢুকে পড়েছে, এগুলোতে হতে পারে, কিন্তু মূল সমস্যা হয় না খুনিকে ধরতে। এটা একদম লজিক। এছাড়া আমি দেখাচ্ছি আপনাকে, এছাড়া আজ থেকে 15 দিন আগে দিল্লি এমসের ফরেন্সিক ল্যাবরেটরি ডিএনএ টেস্ট করে বলে দিয়েছে, যে একটা রিপোর্ট দিয়েছে, যে রিপোর্টটা দিল্লির ইয়েতে বেরিয়েছিল, টেলিগ্রাফে বেরিয়েছিল। সেই টেলিগ্রাফ থেকে বোঝা যাচ্ছে, সিবিআই বলছে, ডিএনএ রিপোর্টে বলছে একজন রেপ করেছিল, সেটা সঞ্জয় রায়ের সঙ্গে মিলে গেছে। কারণ ময়নাতদন্ত রিপোর্ট আর সঞ্জয় রায়ের বলা কথাগুলো সেই সময় যা বলেছিল হুবহু মিলে গেছে, আর এখন ডিএনএ টেস্টের রিপোর্টে মিলে গেছে। ফলে বাকি যেগুলো হয়েছে সেগুলো পলিটিক্স। এই দেখে নিন, এটা দেখুন, দিল্লি টেলিগ্রাফ 15 দিন আগেকার। এটা থেকে প্রমাণিত হয় এই যে 150 গ্রাম বীর্য পীর্য সব মিথ্যা কথা বলা, সমস্ত পলিটিক্স, বোঝা গেল? এই দেখুন যে একজনই রেপ করেছে, not gang rape. তাহলে বাকি যা কিছু হচ্ছে সেগুলো রাজনীতি হচ্ছে। রাজনীতি হচ্ছে কাকে নিয়ে? আমাদের একজন কন্যা খুন হয়েছেন ধর্ষিতা হয়ে নৃশংসভাবে, তার মাকে আমরা কিছুই দিতে পারিনি। আমরা অনেক গুছিয়ে নিয়েছি। কেউ বিখ্যাত হয়েছেন সোশ্যাল মিডিয়ায়, কেউ অ্যাক্টিভিস্ট বিপ্লবী হয়েছেন, ডাক্তাররা তাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়েছেন, হ্যাঁ, কিন্তু জনগণ কিছুই পায়নি। জনগণ বহুজন মারা গেছে। জনগণ মানে কারা? এই আন্দোলনটা হচ্ছে নাগরিক, মানে যারা সমাজের উচ্চ শ্রেণী বলে নিজেকে মনে করে, যাদের কখনো হসপিটালে যেতে হয় না, যাদের পিঠে পিঠে একটা ফুসকুড়ি হলে পিয়ারলেসের মতো বড় হোটেলে গিয়ে 20,000 টাকা খরচ করে ফেলে, ভার্সেস নিপীড়িত জনতা, যাদের বাড়িতে কেউ অসুখ করলে তার কল্পনায় থাকে বাড়িটা বিক্রি হয়ে গেল। ওটা বাঁচানো খুব কঠিন, কারণ তাকে হাসপাতালেই যেতে হবে, সে তো গরিব মানুষ। গরিব ভার্সেস বড়লোক, এদের একটা লড়াই। আর এই গরিব মানুষগুলোকে মানুষ হিসাবেই দেখে না ডাক্তারবাবুরা। কোন ডাক্তারবাবু? যে ডাক্তারবাবুরা দীর্ঘদিন মানে 2022 থেকে 23, 22, 23, 24 সারাদিন ধরে টিভিতে বসে জনগণকে মিথ্যা কথা বলেছে, সম্পূর্ণ মিথ্যা কথা বলে। এরা খুনি, এরা বদমাইশ, এরা করোনা ভ্যাকসিন নিতে বলেছে, এরা মাস্ক পরতে বলেছে। মাস্ক পরে ভাইরাসকে আটকানো যায় পৃথিবীতে এমন কোনো সায়েন্টিস্ট বলেনি। এখন বলছে করোনা ভাইরাস, করোনা টিকা নেওয়ার ফলে 98% মানুষ বিপদের মধ্যে পড়ে গেছে, যেখানে যে কোনো রকমভাবে মারা যাচ্ছে। ইয়ং ছেলেমেয়েরা হার্ট অ্যাটাক করছে, মেয়েদের বাচ্চা হওয়া অসুবিধা হয়েছে। এই বদমাইশ ডাক্তাররা বলেনি। আমাদের বাবার টাকায় তারা লেখাপড়া শিখেছে। এই গান্ডুগুলো অশিক্ষিত মূর্খের দল, তারা টিভিতে বসে মানুষকে ভয় ধরিয়েছে আর কর্পোরেট বিভিন্ন ওষুধ কোম্পানির টাকা নিয়েছে। এদেরকে চাপকে সোজা করতে হয়। দু একজন ডাক্তার থাকতে পারে ভগবানের মতো, কিন্তু এরা দানব। ফলে কিছু কি এই আন্দোলনের মধ্যে কিছু আন্দোলনকারী ডাক্তার, ছাত্রছাত্রী সত্যি মানুষের ভালো করে, ভালো মানুষ নেই তা বলছি না, কিন্তু বেশিরভাগ হলো দানব। এরা মানব জাতির শত্রু। কারণ মানব জাতির বাংলার এবং ভারতবর্ষের যেটা খবর সেটা বলছে 2025 সালের মধ্যে 2 কোটি মানুষ মারা যাবে স্বাভাবিক মৃত্যুর চেয়েও বেশি এই ভ্যাকসিন নেওয়ার কারণে। 2031 সালের মধ্যে 25 কোটি মানুষ মারা যাবে ভারতবর্ষে। এই নিয়ে বিভিন্ন রকম ঘটনা চলছে পৃথিবী জুড়ে এবং ভারতবর্ষে আপনাকে দেখাচ্ছি 5 লক্ষ কোটি টাকা না কত কোটি টাকা ফাইন করে এই ওষুধ কোম্পানির বিরুদ্ধে মামলা হয়েছে, চলছে। মানে 5 লক্ষ কোটি টাকা তার টাকা হয় না, মানে বোঝাতে চাইছি যে মানুষের জীবনের দাম তোমরা দিতে পারবে না। এই দেখুন সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। তাহলে এই যে মানুষগুলোকে শেষ করে দিল ডাক্তার কুণাল সরকার, চাপকে লাল করে দিতে হয়, সমাজের শত্রু। এখনও সে মানে মানুষের মতো সম্মান নিচ্ছে এবং চ্যানেলগুলোতে বসছে। ওদের সঙ্গে যে যে চ্যানেলে বসে সেই চ্যানেলগুলোকেও ভেঙে দেওয়া উচিত, কারণ ওরা বাঙালি এবং বাংলার জনগণকে শেষ করে দিয়েছে। এই ডাক্তার কুণাল সরকার করোনা আতঙ্কের সময় মিথ্যা করে বলেছিল নিজামুদ্দিন মার্কাজ থেকে মুসলমানরা করোনা ছড়িয়েছে। এর চেয়ে পৃথিবীতে নোংরা কথা হতে পারে না। সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়েছে, তাতে এই বিদ্বেষে যত মানুষ মারা গেছে তার জন্য দায়ী তিনি। এই কুণাল সরকার টিভিতে বসে বসে ভ্যাকসিন নেওয়ার জন্য বলেছেন, তাদের আন্দোলন। এই আন্দোলনকে আমি মানি না। এই আন্দোলন ইল্লিগাল মাইগ্রেন্টদের আন্দোলন। কেন ইল্লিগাল মাইগ্রেন্টের আন্দোলন? আইন বলছে বাম আমলে 1971 সালের মুক্তিযুদ্ধের পর যারা এসছে, 1965-66 সালের পর থেকে মাইগ্রেশন সার্টিফিকেট দেওয়া বন্ধ ছিল ভারতে। মাইগ্রেশন সার্টিফিকেট মানে যে দেশ থেকে এসছে সেই দেশের নাগরিকত্ব ছেড়ে ভারতবর্ষে এসছে। আমি যদি লিখিতভাবে 71-এর 29শে নভেম্বরের সার্কুলার বলি, তাহলে তারপর থেকে বাম আমলে যত এসডিও, বিডিও, ডিএম, এম সবাই আইনত ইল্লিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে। সব অফিসার ফফিসার ইল্লিগাল মাইগ্রেন্ট। এরা নাগরিক সমাজের মানুষ, এরা নিজেদেরকে অনেক বড় মনে করে, এরা এই আন্দোলনের মুখ। এই মানুষগুলোর মধ্যে কিছু ভালো মানুষ আছে যারা লড়াই করছে, এদেরকে বাঁচানোর জন্য মানুষ লড়াই করছে, কিন্তু বেশিটা ইল্লিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে। 2-3 দিন 4 দিন ধরে এই গত কয়েকদিনের মধ্যে কলকাতা হাইকোর্টের অমৃতা সেন সিনহা যে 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 ভার্ডিকগুলো দিয়েছে, সে ভার্ডিকগুলো যদি মানুষ দেখে তাহলে দেখবেন ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাবে। যেখানে বাংলা এবং বাঙালি জাতির বিপদ, যেখানে নিজেদের অস্তিত্ব সংকট, সেখানে তারা তিলোত্তমার জাস্টিস আন্দোলনের নাম করে আজকে সারা পৃথিবীকে বাঙালির দুর্নাম করে বেরিয়েছে। 150 গ্রাম বীর্য, বাংলার বাঙালিরা বদমাইশ, বাংলায় গেলেই রেপ হয়ে যায়। ফলে আমি এদেরকে ঘৃণা করি। এই আন্দোলনের এই তথাকথিত ইল্লিগাল মাইগ্রেন্ট যারা বাবু মনে করে এবং এর পিছনের যে ষড়যন্ত্রকারী আরএসএস, বিজেপি এবং সিপিএমকে থিতুই ঘৃণা করি। আমি আমার এটাই সাবজেক্ট, আমার নাগরিকত্ব নিয়ে আমার রিসার্চের কাজ চলছে, আমার বই বেরোবে, আমার উকিল এবং আইনের ছাত্রছাত্রীদের জন্য এই বইটা। তাতে আমি যা বুঝতে পেরেছি তাতে বুঝতে পেরেছি সিপিএম বিজেপি বাঙালি জাতিকে ধ্বংস করে দিল, মানে আইনগতভাবে।
মানে কোথাও গিয়ে এই সিপিএম আর বিজেপি RG Kar নিয়ে রাজনৈতিক একটা ঘোলা জলে মাছ ধরতে নেমেছিল।
সিপিএমের তো মাছ ধরার কোনো উপায় নেই, তার কারণ হলো সিপিএম তো ওদের যত সিপিএম পার্টি অফিস আছে উদ্বাস্তুরা ভেঙে দেবে, ভেঙে ভাঙচুর করে দেবে, আমার কাছে লিখে নিন। তার কারণ হচ্ছে যত সিপিএম আছে এখন তারা বিজেপি সুরে কথা বলছে। গত 3-4 দিন আগে রবীন্দ্র সদনের কাছে দুজন সান্ডাগন্ডা সিপিএমের ছেলে, মানে এরা তো একটু ইন্টেলেকচুয়াল মতো হয়, বহরমপুরে বাড়ি, সে আমাকে তো কবে মমতা ব্যানার্জির বাড়ি থেকে এলাম কেন, নাকি চটি কতটা চেটেছি এসব বলল। আমি কিচ্ছু রাগ করিনি, কিন্তু ওদের দুজনকে আমি বেঁধে রাখতে পারতাম, ওইখানেই খালি আমি একবার আওয়াজ দিতাম, আমাকে যত লোক ভালোবাসে ও বেঁধে রাখতো। কিন্তু আলটিমেট ওরা দুজন আমাকে বলল যে আপনি কেন চিৎকার করছেন, ভারতবর্ষে এলেই নাগরিকত্ব দিতে হবে, এদের তাড়িয়ে দেওয়া উচিত, এরা ইললিগাল মাইগ্রেন্ট, এরা বেনাগরিক। তারপরেই আবার বলছে 2014 সালের আগে সব নাগরিকত্ব, সবাইকে নাগরিকত্ব দেওয়া হয়েছে ইত্যাদি বলল। আমি ওকে কাগজপত্র দেখালাম, দেখিয়ে বললাম তোমাদের বিজেপির রাজ্য কমিটির নেতা, হয়তো সোশ্যাল মিডিয়ায় বললে অনেকে আমার এই ভাইটার অসুবিধা হবে, রাজ্য কমিটির অনেক বড় নেতা, আমার অত্যন্ত কাছের ছেলে, অত্যন্ত বললে যে ভাবে আমি অত্যন্ত বললাম না, তাহলে কত কাছের এটা বোঝো। তো সেও এরকম বিপদে পড়বে, তাদের সঙ্গে তারা ভিতরে ভিতরে কাজ করছে। এইটা যখন আমি ওকে বললাম যে তোমার বিজেপির রাজ্য কমিটির নেতার সঙ্গে আমার এখনই ফোন হলো, ফোন করেছিল যে তোমাদের সঙ্গে কথা বলার আগে তার সঙ্গে কথা, তখন এই ছেলে দুটো বলছে আমরা কিন্তু বিজেপি নই, আমরা সিপিএম। আমি বলেছি ওই জন্যই তো সিপিএমের হাল এরকম হয়েছে, বিজেপি যা বলবে সিপিএম তাই বলবে।
মানে বাম।